সম্মানিত সকল ট্রেডারদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আসলে প্রতি সপ্তাহে চেষ্টা করি আপনাদের বিভিন্ন মার্কেট নিয়ে কিছু অ্যানালাইসিস দেওয়ার জন্য। তো অনেক ব্যস্ততা এবং ঝইঝামেলার মধ্যে দিয়ে অনেক সময় মিটিং হয়ে যায় বলে দুঃখিত। তো যাই হোক, গত সপ্তাহে অ্যানালাইসিস দিতে পেরেছিলাম কিনা তাও ভুলে গিয়েছি। তো আমি আপনাদের দুই এক সপ্তাহ আগে যখন মার্কেটটা তেত্রিশশোতে ছিল, অর্থাৎ মার্কেট নিচ থেকে ওঠার সময় শুধু তেত্রিশশো ছিল না, যখন তিন হাজার ভেঙেছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেটটা এই জায়গা থেকে পঁয়ত্রিশশোতে টাচ করার সম্ভাবনা রয়েছে। তো পঁয়ত্রিশশো যদি ভেঙে উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে বলা যাবে যে মার্কেট আর কোথায় যেতে চায় বা যেতে পারে। তো আমরা দেখলাম ঠিক পঁয়ত্রিশশো টাচ করেই মার্কেট ওই জায়গা থেকে আর উপরের দিকে ওঠেনি, মার্কেট নিচের দিকে পড়েছে। তো সম্মানিত ভিউয়ার, আপনাদেরকে আমি যখন নিচে পড়েছে তখন আমি একটা কথা বারবার বলেছি যে মার্কেট নিচে পড়েছে এটা মানে এই নয় যে মার্কেট ডাউন ট্রেন্ডে চলে যাবে। তবে যেহেতু অনেক নিচে থেকে উঠেছে, সেহেতু মার্কেট কিন্তু আপনার কারেকশন দেওয়ার জন্য মোটামুটি অনেক নিচে নেমেও যাবে। আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে, আমরা অনেক সময় কি খুব শর্ট টাইম চিন্তা করে কাজ করি, কিন্তু আসলে এত শর্ট টাইম চিন্তা করে এই মার্কেটে ট্রেড করা যায় না বা যাবে না। যেমন আমি যদি একটু এক্সাম্পল হিসেবে আপনাদেরকে বলি অথবা দেখাই, তাহলে আপনারা এই জায়গা থেকে একটা জিনিস আপনারা দেখতে পাবেন যে সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মার্কেটটা কিন্তু এই বর্তমান যে পজিশনে রয়েছে, এই পজিশনে মার্কেটটা এসেছে কোথা থেকে। আমরা যদি এইটাকে একটু আমরা দেখি তাহলে দেখবেন যে এই যে জায়গাটা, এই যে জায়গাটা আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি, মার্কেট দেখেন এই জায়গা থেকে এক টানে কোথাও কিন্তু সে বলতে গেলে কোথাও কোনো বিরাম ছাড়া এক টানে আঠারোশো থেকে আঠারোশো লেভেল থেকে এক টানে পঁয়ত্রিশশো লেভেলে চলে গেছে। মাঝে হয়তো আপডাউন কিছুটা করেছে, কিন্তু আঠারোশো লেভেল থেকে পঁয়ত্রিশশো লেভেলে চলে গিয়েছে। এখন আপনারা নিজে, এটা আমি আপনাদেরকে এই জন্য দেখালাম যে আপনারা নিজেরাই একটু বিশ্লেষণ করে এখন এখন আপনারা বুঝতে পারবেন যে এই জায়গা থেকে যদি মার্কেট কারেকশন দেয় তাহলে কতটুকু কারেকশন দিতে পারে। এই জন্যই আমি আপনাদেরকে, আপনারা অনেকে হয়তো আমি কথাটা বলার পরে এরকম ভাবছেন যে আপনি বলছেন যে কিছু কারেকশন দেবে, তে কারেকশনে এত নামে কেন? এত তো নামবেই, কেন নামবে না? আঠারোশো থেকে যদি একটা মার্কেট পঁয়ত্রিশশোতে চলে যায় তাহলে সে কারেকশন কতটুকু দেবে আপনারা আপনাদের নিজেদের চিন্তা থেকে একটু বুঝতে পারেন। তো যাই হোক, এখন কথা হলো মার্কেট কেন কারেকশন দিচ্ছে অথবা এতটা কারেকশন দিচ্ছে।
এই বিষয়টাও আমাদেরকে এখন বুঝতে হবে। অর্থাৎ মোট কথা আর একটা যদি বলি যে গোল্ড মার্কেটটা হঠাৎ করে এত উইক কেন, এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। তো এই বিষয় নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে প্রথমত বিষয় হলো, দেখেন মার্কেটটা কেন এত হঠাৎ করে হট হয়ে গেল, এত গোল্ডের প্রাইসটা এত বেড়ে হঠাৎ কেন উপরের দিকে চলে গেল, সেই বিষয়টা আপনাদেরকে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে মার্কেট অনেক নিচের থেকে উপরে এসেছে ঠিক আছে, কিন্তু ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরেই তার উদ্ভট কোয়ালিটির বক্তব্য, কথাবার্তা, ইভেন এই যে আপনার শুল্ক আরোপ, প্রতিটা বিশ্বের সকল দেশের উপরে যে শুল্ক আরোপ করেছে, এই নিউজের ভিত্তিতেই কিন্তু মার্কেটটা হঠাৎ করে একদম টপ লেভেলে চলে গেল। তো যখন বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রেশার পড়ছে, প্রেশারের কারণে কিন্তু এরকমটাই বলা যায় যে এখন আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে ট্রাম্পকে বলতে গেলে স্বাভাবিকভাবে আন্তর্জাতিক মিডিয়ায় মিডিয়ায় মনে হয় আসে না, এখন একটু কম আসে, কম দেখা যায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে বিভিন্ন দিকে প্রেশারে। ঠিক এই কারণেই কিন্তু গোল্ড মার্কেটটা আবার একটু উইক হয়ে গেছে। আবার দেখেন ইসরায়েলের এবং ফিলিস্তিনির যুদ্ধের জন্য মার্কেটটা উপরের দিকে উঠে গেছে। যা হোক, হয়তো এমন হতে পারে যে আল্লাহ তাআলার গজব অথবা যে কোনো কারণে যে ইসরায়েলের উপর দিয়ে যে দাবানল চলছে, এবং এটা কিন্তু ইসরায়েল এবং আমেরিকারও কিছু অংশ পুড়ে ছারখার হয়ে যাচ্ছে বা হয়ে গিয়েছে অলরেডি। তো এখন এই কারণে কিন্তু দেখা যায় যে অনেক সময় হয় কি যে মানে তারা নিজেদেরকে সামলাতেই এখন ব্যস্ত, তারা আন্তর্জাতিক অঙ্গনে আগুন জ্বালাবে কি কিভাবে, নিজেরাই জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এই একটা অবস্থার কারণে কিন্তু তারা নিজেরা কিছুটা চুপসে গিয়েছে। আবার ট্রাম্প সরকার যখন বিগত দিনে ক্ষমতায় ছিল তখন কিন্তু দেখা গেছে যে মানুষ এতটা অনলাইন জগৎ সম্পর্কে জানতো না, অনেক কিছুই আছে, যেমন ইচ্ছা তেমন করতো, যেমন ইচ্ছা তেমন বলতো, অনেক কিছু আন্তর্জাতিক মিডিয়ায় দেখাও যেত না। আর এখন এই বিশেষ করে করোনা পিরিয়ডের পরে মানুষ এত বেশি অনলাইন ব্যবহারে অভ্যস্ত যে বিশেষ করে এমনটাই বলা যায় যে যারা ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে তারা সার্বক্ষণিক অনলাইনে থাকে, যার কারণে কিন্তু যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় যদি স্বাভাবিকভাবে একটু মানে এদিক সেদিক হয়, সাথে সাথে আন্তর্জাতিক মিডিয়ায় চলে আসে এবং এইটা ব্যাপকভাবে প্রভাব পড়ে থাকে। এই কারণে কিন্তু দেখা যায় যে আপনার ট্রেডাররাও স্বাভাবিকভাবে এই অনলাইনে অ্যাক্টিভ থাকার কারণে সকল নিউজগুলো বা সকল সংবাদগুলো মাথায় রেখে তারা কিন্তু ট্রেড করে থাকে এবং সাথে সাথে কিন্তু এটা মার্কেটের উপরে একটা ইম্প্যাক্ট পড়ে যায়। বিভিন্ন কারণে দেখা গেছে যে এই মার্কেটটা গোল্ড মার্কেটটা কিছুটা এই মুহূর্তের জন্য উইক রয়েছে। তো এখন কথা হলো যে এই মার্কেট কি উইক হয়ে এই জায়গা থেকেই নেমে যাবে, এমনটা এমন কোনো সম্ভাবনা এখন পর্যন্ত সৃষ্টি হয়নি বা বলাও যায় না। যতটুকু আমার কাছে মনে হচ্ছে সেটা হলো মার্কেট আরও কিছু নামলে নামতেই পারে, কিন্তু নামার পরে মার্কেট আবারও উপরের দিকে টান দিয়ে দিবে গোল্ড মার্কেট। তবে এই বিষয়টা ডিপেন্ড করবে আন্তর্জাতিক কি ধরনের বিষয়গুলো ঘটছে, কি ধরনের বিষয়গুলো সৃষ্টি হচ্ছে। আমি বলছি দেখেই কিন্তু যে মার্কেট এখান থেকে নিচের দিকে নেমে যাবে বা নামতে পারে এমন কোনো বিষয় মোটেই নয়। এটা আমি একটা আশঙ্কা থেকে বলছি এবং আমি যেই আশঙ্কা থেকে বলছি আমার বিশ্বাস যে আপনারা যদি একটু ঘাটাঘাটনি করেন তাহলেও আপনারাও বিষয়টাকে বুঝতে পারবেন। কাজেই আমি আমি আপনাদেরকে বলবো যে এই মার্কেটে ট্রেড করতে হলে যথেষ্ট পরিমাণ এক্সপিরিয়েন্স নিতে হবে এবং আন্তর্জাতিক বিভিন্ন মহলগুলো বিভিন্নভাবে যে নিউজ প্রকাশগুলো করে এগুলোর উপরে আমাদের যথেষ্ট পরিমাণ নজরদারি থেকে আমাদের আপনার লেটেস্ট ইনফরমেশনগুলোকে জানতে হবে। যা হোক সম্মানিত ভিউয়ার, আমি বেশ কিছু আলোচনা বা কথা বললাম। আমি আপনি এদেরকে এখন এখান থেকে দেখাবো যে মার্কেটের বর্তমান অবস্থা থেকে তার সাপোর্ট লেভেলটা বা রেজিস্ট্যান্স লেভেলটা মোটামুটি কোন জোনে রয়েছে বা কোথায় কোথায় রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেট এই মুহূর্তে রয়েছে আপনার বত্রিশশো একচল্লিশে মার্কেট ক্লোজ হয়েছে। যদি এই জায়গা থেকে মার্কেট নিচের দিকে আরও টান দিয়ে নামে বা গোল্ড মার্কেটটা আরও বেশি উইক হয়ে যায় বা উইক হয়ে পড়ে, সেই ক্ষেত্রে এই মার্কেটটা এই জায়গা থেকে যেখানে যেতে পারে সেটা হলো আপনার একত্রিশশো পঁচাশি নব্বই বা আশি এই জায়গা। তবে এই জায়গা থেকে বত্রিশশো লেভেলে কিন্তু মোটামুটি একটা ই রয়েছে, সাপোর্ট রয়েছে বত্রিশশো লেভেল বা তার কিছু উপরে এই জায়গায় মোটামুটি একটা Support Level রয়েছে। কিন্তু আমি যদি স্ট্রং সাপোর্টের কথা বলি তাহলে হলো এখানে থেকে রয়েছে একত্রিশশো, যেটা বলেছি যে পঁচাশি বা নব্বই, এটা হলো মার্কেটের জন্য বর্তমান থেকে অবস্থা থেকে ফার্স্ট Support Level. যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায় আরও, বা অর্থাৎ গোল্ড যদি আরও উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটটা এই জায়গা থেকে চলে যেতে পারে আপনার একত্রিশশো পঞ্চাশ এই লেভেলে। যদি ওই লেভেল ভেঙেও মার্কেট আরও নিচে নেমে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী যেই লেভেলটা রয়েছে সেই লেভেলটা রয়েছে তিন হাজার পঁচাশি। সম্মানিত ভিউয়ার, গোল্ড মার্কেটে কিন্তু আপনাদের খুব সামান্য ব্যবধান করে যে আপনারা যেই লেভেলগুলোর কথা চিন্তা করবেন এটা সম্পূর্ণ স্কাল্পিং করার জন্য। যদি আপনি মোটামুটি একটু মিড টাইমার বা লং টাইমার ট্রেডার হন তাহলে কিন্তু আপনাদের অত কাছাকাছি লেভেল নিয়ে চিন্তাই করা যাবে না। সুতরাং আমি যেই লেভেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই লেভেলগুলো হলো ডে ক্যান্ডেল অনুযায়ী আমি আপনাদেরকে এইগুলো লেভেলগুলো দেখাচ্ছি। এবং এই ডে ক্যান্ডেল অনুযায়ী যদি কেউ মোটামুটি ভালো ব্যাকআপ রেখে ট্রেড করতে পারে, অনেক আপনার অ্যানালাইসিস ভাবে চিন্তা ভাবনা করে, তাহলে আমি মনে করি যে সেই ক্ষেত্রে একজন ব্যক্তির ধরে নেন যে এই জায়গা থেকে লস হওয়ার সম্ভাবনা অতটা থাকবে না বললেই চলে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন বর্তমান যেখানে রয়েছে মার্কেট, এই জায়গা থেকে যদি আমি তার রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, তাহলে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো বত্রিশশো আশি বা নব্বই। যদি ওই জায়গা থেকে আমি তার সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি, তাহলে সেকেন্ড রেজিস্ট্যান্স তার লেভেলটা রয়েছে তেত্রিশশো পঞ্চাশ, এই লেভেলটা হলো তার সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে আপনার চৌত্রিশশো তিরিশ বা পঁয়ত্রিশ। এই যে লেভেলগুলোর কথা আমি আপনাদেরকে বললাম, যদিও আমি একটু ব্যবধান করে লেভেল কেন দেখালাম এই প্রশ্নটা আনসারটা কিন্তু আপনাদের নিজেদের কাছেই আছে, কারণ মার্কেটটা কিন্তু আপনার যথেষ্ট পরিমাণ ভোলাটিলিটির মধ্যে দিয়ে চলছে, সে খুব একটা রেঞ্জের মধ্যে দিয়ে অর্থাৎ সাইডওয়ে অবস্থার ভিতর দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটটা খুব একটা চলছে না, সে সাইডওয়ের ভিতরে থেকেই কিন্তু অস্বাভাবিক গতিতে আপ ডাউন করছে। সুতরাং আপনাদের লেভেলগুলোও কিন্তু ফাইন্ড আউট করতে হবে এরকমভাবে একটু ব্যবধান, অনেকটা ব্যবধান করে বা ব্যবধানের চিন্তা নিয়েই আপনাদের করতে হবে। আর আমি বিগত ভিডিওগুলোতেও রিকোয়েস্ট করেছি, এই ভিডিওতেও আবার রিকোয়েস্ট করব যে খুব শর্ট ব্যালেন্স দিয়ে এই মার্কেটে বিশেষ করে গোল্ডে আপনারা ট্রেড না করার জন্য, কারণ শর্ট ব্যালেন্স দিয়ে খুব অল্প ব্যালেন্স দিয়ে যদি এই মার্কেটে অনেক বেশি এক্সপার্ট যদি কেউ হন তার কথা ভিন্ন কথা, কিন্তু যারা অনেক বেশি এক্সপার্ট না তারা খুব অল্প ব্যালেন্স দিয়ে এই মার্কেটে যদি ট্রেড করেন, বিশেষ করে গোল্ডে ট্রেড করেন, তাহলে আপনি বারবার লস করবেন। সুতরাং শুধু জেনে বুঝে শুধু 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 কষ্টে অর্জিত টাকা এখানে কেন নষ্ট করবেন, এটা হলো আমার প্রশ্ন। যদি আপনাকে করতে হয় যে আপনি ট্রেড ছাড়া থাকতে পারবেন না, ঠিক আছে, আপনি ইউরো ইউএসডিতে বা যেই অন্য পেয়ার যেগুলো মোটামুটি একটা রেঞ্জের মধ্যে দিয়ে চলে এই পেয়ারগুলোতে প্রয়োজন হয় আপনি ট্রেড করেন। গোল্ডে ট্রেড করতে হলে ভালো একটা ব্যালেন্স এবং যথেষ্ট পরিমাণে এক্সপিরিয়েন্স এবং লং টার্ম মানে ট্রেড যে চিন্তা ভাবনা মাথায় নিয়ে আপনাদেরকে এখানে করতে হবে, তাহলে আপনি টিকে থাকতে পারবেন বা প্রফিট করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।